কিছু নাই। বাকি জীবন যদি আমার বিয়েও না হয় তাও আমার কোনো আফসোস নাই। কষ্ট একটা জায়গায়, তুই যদি আমাকে বিয়ে নাই করবি, আমার লাইফটা নিয়ে এরকম কেন খেললি? তোর যদি টাইম পাসের জন্য মানুষ প্রয়োজন হয়, তুই টাকা দিয়ে ভাড়া করে আনতে পারতি, আমি কেন? আমি তো মানে কেন আমি একটু সংসার চাইছি, বিয়ে চাইছি, এর জন্য এর জন্য আমার সাথে এত বড় প্রতারণা। আমার মতো মেয়ে মনে হয় এগুলো ডিজার্ভ করে, রাইট? উনি আমার সাথে ঠিক মতন কথা বলে না, দুই দিন কথা বলে চার দিনই কথা বলে না, দশটা একশোটা টেক্সট দিলে দুইটা রিপ্লাই দেয়, হুম হ্যাঁ ব্যস্ত আছি, এইটা সেটা হাবি যাবি। তো আমি উত্তরা চলে গেলাম। উত্তরা চলে গেলাম কবে? তেইশ সালের লাস্টের দিকে, ডিসেম্বরের দিকে বা জানুয়ারি চব্বিশ সালের জানুয়ারিতে আমি উত্তরে গেলাম, উত্তরা শিফট হয়ে গেলাম। ওইখানে যাওয়ার পরে ওনার সাথে আমার কন্ট্যাক্ট কাইন্ড অফ নাই বললেই চলে, মানে একদম নাই বললেই চলে। কথাবার্তা ওইরকম হয় না। মাঝে মধ্যে উনি আমার স্টোরি দেখে আমাকে রিপ্লাই করে, তারপরে আবার করে না। ও এখন হয়তো বলতে পারবেন ছেলেটাকে, আমি আপনাদেরকে আইডিটা একটু দেখাই দেই, কারণ আজকে বললাম না যে আমি আজকে কান্না করব না, আমি আজকে কান্না না করে আমি আপনারা একটু দেখে নেন, আমি আরো প্রমাণ দিব। যাক গেল এটা। তো আমার উত্তরা যাওয়ার পরে উনি আমার সাথে ঠিক মতন মানে কমিউনিকেট করে না। আমি এভাবেই কান্না করি, কারণ আমি তো ওনার সাথে কমিটেড হয়েছি। আমি এভাবেই কান্না করি, আমি নিজের মতো নিজে পড়ে থাকি, আমার কাজকর্ম আমারই করতে হয়। মাঝখান দিয়ে হুটহাট করে এসে I love you, তোমাকে ছাড়া থাকতে পারতেছি না, তুমি আমার সব, এইটা সেটা। তো কয়েক মাস যাওয়ার পরে উনি উত্তর আমার সাথে দেখা করতে আসে। কয়েকবার আমরা মিট করি, আপনি উল্লেখ করছি, কারণ ওনাকে আমি আপনি করে বলি। ওনার আবার সম্মান করা মানুষ পছন্দ। উনি এমন একটা মানুষ, ওনার যা যা পছন্দ, যে যে জিনিসটা পছন্দ, আমি নিশা প্রত্যেকটা জিনিস অক্ষরে অক্ষরে পালন করছি। কিসের আশায়? একটা সংসারের আশায়, একটা বিয়ের আশায়, আমাকে তার ঘরের বউ করবে, বাকি জীবন সোশ্যাল মিডিয়ার নাম ভুলে যাব। উনি আমাকে এটাও বলছিল যদি তোমাকে আমি সোশ্যাল মিডিয়া না থাকতে দেই, আমি বলছি যে এখন তো এটা আমি আমার পেট চালানোর জন্য করতেছি, আমার ফ্যামিলিকেও আমার বেয়ার করতে হয়, আমার নিজের খরচ আমার নিজে চালাতে হয়, যেহেতু আমার বড় কোনো ভাই নাই। যদি আপনি আমাকে বিয়ে করে ফেলেন তখন আমার সব দায়িত্ব আপনার। আপনি যদি বলেন যে আমার বউকে আমি সোশ্যাল মিডিয়ায় আসতে দিব না, আপনি আমাকে আসতে দিয়েন না, আমি তাতেও রাজি আছি, আমার কোনো প্রবলেম নাই। বাট এটা আমি চাইতেন বাবা, আমি কোনো ধরনের কোনো কিছু করি না, আমি শুধুমাত্র আপনাকেই ভালোবাসি। আপনাকে প্রমাণ করানোর জন্য আমি আমার প্রত্যেকটা স্টেপ রেকর্ড করে রাখি, যেন আপনি দেখে বিশ্বাস করেন।